আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশের সুনামধন্য একটি এনজিও ব্রাক এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, কোথায় আবেদন পাঠাবেন, কোন পোস্টের জব, চাকরি কোথায় করবেন, বিস্তারিত এ টু জেড এই ভিডিওতে দেখানো হবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ব্রাক এনজিওতে হিসাব কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্রাক বিশ্বের বৃহত্তম বেসরকারি উন্নয়ন সংস্থা, যা উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশে প্রতিষ্ঠিত লাভ করে। দরিদ্র বৈষম্য মধ্যে ব্যবসায়ী বাসবারত বিশ্বের দশ কোটি বেশিও পাশে থেকেও ব্রাক তাদের সম্ভাবনায় জীবনের সুযোগ সৃষ্টির লক্ষ্যে কাজ করে যাচ্ছে। ব্র্যাক অর্থ হিসাবে বিভাগ পরিবারের সদস্য হয়ে মাঠ পর্যায়ে কাজ করতে আগ্রহী ও যোগ্যসম্পন্ন প্রার্থীদের নিম্নলিখিত পদে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। পদের নাম হিসাব কর্মকর্তা। দায়িত্বসমূহ: দৈনিক আর্থিক লেনদেনের সম্পূর্ণ করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংকের লেনদেন সম্পূর্ণ করা, ব্যাংক সমন্বয় বিবরণ প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্ট্রি এবং ফাইল হালনাগাদ সংরক্ষণ করা, সংরক্ষিত অর্থ হিসাব সংরক্ষণ, অন্যান্য কার্যাবলী সম্পূর্ণ করা। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে থেকে বাণিজ্য বিভাগ ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি এবং সকল পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী অথবা সমমানের জিপিএ টু থাকতে হবে। কর্মস্থল ব্রাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত করা হবে। সুবিধাসমূহ: সংস্থার নীতিমালা অনুযায়ী উৎসব ভাতা, প্রাইভেট ফান্ড, ভার্চুয়াল মাতৃ পিতাকালীন ছুটি, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা, অন্যান্য। কেরিয়ার পারফরম্যান্সের উপর ভিত্তি করে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ আছে। চাকরি পাওয়ার ক্ষেত্রে যে কোনো ব্যক্তি যোগাযোগ প্রার্থীর অযোগ্য হিসাবে বিবেচিত হবে। নিয়োগ প্রত্যাশী প্রার্থীদের কোনো প্রকার আর্থিক লেনদেন না করার অনুরোধ রইল এবং এই ধরনের আর্থিক লেনদেনের ব্যাপারে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। নির্বাচিত প্রার্থী যথাযথ রেফারেন্স এবং ব্যাকগ্রাউন্ড চেকিং করার মধ্যে দিয়ে যেতে হবে, যার মধ্যে পুলিশ ভেরিফিকেশন অন্তর্ভুক্ত থাকবে।
আগ্রহী প্রার্থী আগামী বাইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যেই অথবা ডাব্লিউ ডাব্লিউ বিডি জবস কমের মাধ্যমে আবেদন করতে হবে। ব্র্যাক বিশ্বাস করে প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট কর্মী, সহযোগী সংস্থাসমূহ, কার্যসূচি অংশগ্রহণের এবং জনগোষ্ঠীর যে কোনো ধরনের ক্ষতি, নিপীড়ন, অবহেলা, হয়রানি ও শোষণ, বিশেষ করে যৌন হয়রানি ও নির্যাতিত থেকে প্রত্যেকেরই সুরক্ষা পাওয়ার অধিকার রয়েছে। ব্র্যাক বয়স, জাতি, ধর্ম, লিঙ্গ, প্রতিবন্ধী জনগোষ্ঠী ও আর্থিক সামাজিক পরিচয় নির্বিশেষে সকলের জন্যই মানবিক মর্যাদা এবং অন্তর্ভুক্ত অধিকারকে সমর্থন করে। সুযোগ প্রদানকারী নিয়োগ প্রতিষ্ঠিত হিসাবে ব্র্যাক নারী, লিঙ্গ বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের চাকরিতে আবেদনকে উৎসাহিত প্রদান করে এবং স্বাগত জানায়। ব্র্যাক এমন একটি সাংস্কৃতিক সার্চ করে যেখানে প্রতিটি মানুষ তার নিজস্ব সম্ভাবনা বিকাশের সুযোগ পাবে। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। বিস্তারিত এ টু জেড আরও জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই ভালো থাকবেন।